এখন পয়সা হয়েছে কিন্তু পেট হজম করতে পারছে না, শরীরে গ্রহণ করতে পারছে না। সুবহানাল্লাহ, অধিকাংশ লোকে ভুক্তভোগী। ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যা চান তাই সৃষ্টি করেন, আল্লাহর সৃষ্টিতে কেউ হস্তক্ষেপ করতে পারে না। ওয়াহুয়াল আলিমুল কাদির, তিনি সর্বজ্ঞ, সব কিছু জানেন এবং তিনি সব মহাশক্তিধর আল্লাহ রাব্বুল আলামিন। তো প্রথম হক, ছয়টি হক আজকে বর্ণনা করব প্রবীণদের। প্রথম হক হচ্ছে তাদের সাথে আপনি সদ্ব্যবহার করবেন, সদাচরণ করবেন, ভালো আচরণ করবেন। যেটাকে ভালো আচরণ বলে, আমি সহজ ভাষায় বোঝাই, ভালো আচরণ কোনটা? যেটা আপনি মনে করেন যে আমার সাথে আপনারা যে আচরণটা করলে আমি ভালো মনে করি, খুশি আপনাদের ওপর, ওটাই আপনাদের সাথে আমি করব। এর চাইতে ভালো সংক্ষেপে আর বোঝানো সম্ভব না। নাহলে একটা একটা করে ভালো, হ্যাঁ, কথার দ্বারা, কাজের দ্বারা, চলাফেরার দ্বারা, ওঠা বসা, রুমে, ঘরে, বাইরে ইত্যাদি সব কিছুতে না। আপনি নিজের জন্য যেটা ভালোবাসেন সেটা আমার জন্য ভালোবাসবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফর্মুলা বলে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি। অতক্ষণ পর্যন্ত সত্যিকার অর্থে মুমিন ইমানদার হতে পারবে না যতক্ষণ নিজের জন্য যেটা ভালোবাসে একজন মানুষ সেটা অন্যের জন্য, অন্য মুসলিম ভাইয়ের জন্য, অন্য মানুষের জন্য ভালো না বাসে। শুধু মুসলিমের বিষয় নয়, যদি মুসলিমের অধিকার বেশি কিন্তু মানুষ হিসাবে তার অধিকার রয়েছে, পার্থিব হ্যাঁ অধিকারগুলি যে রয়েছে এই ক্ষেত্রে কিন্তু মুসলিম অমুসলিম সমান। আমানতের ক্ষেত্রে, সততার ক্ষেত্রে, আর ওয়াদা পূরণের ক্ষেত্রে ইত্যাদি ইত্যাদি, বিশ্বাসঘাতকতা না করা, ধোঁকাবাজি না করা ইত্যাদি সবগুলি সব মুসলিম অমুসলিম সমান বিধান ইসলামের। এটি ইসলামের বড় সৌন্দর্য, জি, যেটা আমাদের অমুসলিমদের সামনে উপস্থাপনা করতে হবে যে আমার প্রতিষ্ঠান একজন মুসলিমের প্রতিষ্ঠান, সেখানে একজন অমুসলিম চাকরি করে আর একজন মুসলিম চাকরি করে, আর একই পেশায় চাকরি করে, সমান অধিকার রাখে স্যালারি, সমান সুযোগ সুবিধার অধিকার রাখে। ধর্মের ভিত্তিতে স্যালারিতে সুযোগ সুবিধা ফ্যাসিলিটি কম বেশি করা যাবে না। আপনি আপনার মুসলিম ভাই হিসাবে আলাদা তার সাথে সদাচরণ করছেন, সেটা ভিন্ন বিষয়, কিন্তু আপনার কর্মস্থলের বাইরে সেটি হবে। তো সদাচরণ করতে হবে প্রবীণদের সাথে, তাদের যে সব অধিকারগুলো রয়েছে, হক রয়েছে। এখন ঘরেই বাপ মা বৃদ্ধ, অথবা বড় ভাই বৃদ্ধ, হ্যাঁ দাদা দাদি বৃদ্ধ বৃদ্ধা, নানা নানি বৃদ্ধ, হ্যাঁ তো ঘরেই আপনার আপনার পরিবার কাছে, এবং তাদের ক্ষেত্রে যেসব দায় দায়িত্বগুলো রয়েছে, কর্তব্য রয়েছে, সেগুলি আঞ্জাম দিতে হবে, সম্পাদন করতে হবে। তাদের যেসব সমস্যাগুলি রয়েছে সেগুলি সমাধান দিতে হবে। বৃদ্ধ মানুষ চিকিৎসা নিয়ে যেতে হবে, বৃদ্ধ মানুষ চলতে পারছেন না, তাকে একটু হাত হাতটা ধরতে হবে, সে কিছু করতে পারছেন না হয়তো, কিন্তু সে মসজিদে যেতে যাও, মসজিদে তাকে সহযোগিতা করে নিয়ে যেতে হবে, মসজিদ থেকে নিয়ে আসতে হবে, ইত্যাদি ইত্যাদি। যে কোনো রকমের শারীরিক অথবা আপনার অন্য অন্য যেসব আর্থিক যেসব সমস্যাগুলি হতে পারে, মানুষ যখন বৃদ্ধ হয়ে গেছে তখন কর্মহীন হয়ে গেছে, কাজকাম করতে পারছেন না, হয়তো ইনকাম সোর্স নেই, সুতরাং তার এই সমস্যা, আর্থিক সমস্যার সমাধান করতে হবে। এবং তার যদি কোনো দুশ্চিন্তা থাকে, শোক থাকে, মনোকষ্ট থাকে, সেগুলি দূরীকরণের যথাসাধ্য চেষ্টা করতে হবে।
সেগুলো দূর করার চেষ্টা করতে হবে, পাশে দাঁড়াইতে হবে, সমবেদনা জ্ঞাপন করতে হবে, উৎসাহিত করতে হবে, আশ্বস্ত করতে হবে। সুনানে তিরমিজির হাদিস, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, দলিল হিসাবে বলি, বলছেন যা আশা এখন ইউরিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জনৈক বৃদ্ধ ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাতের জন্য আগমন করলো। ফাআবতাল কওম আনহু আন ইউয়াসসিউহু, লোকটি বৃদ্ধ মানুষ আর লোকেরা মজলিসে বসে আছে, মজলিস ভরপুর আছে, জায়গার একটু সংকীর্ণতা আছে, অভাব আছে। তো লোকেরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতে এসেছে, তাকে লোকেরা নিজ নিজ জায়গাতে একটু সরে গিয়ে বা একটু জায়গা দিবে তাকে, এইরকমটা করতে একটু বিলম্ব করেছে। সাথে সাথে আপনি জায়গার ব্যবস্থা করে দেন। ধরেন একজন মুরব্বী মানুষ, আপনাদের মধ্যে অনেকে যুবক এখানে আছে, আর আমাদের অনেক সময় এই সিটগুলি ফুল হয়ে যায়, ফুল হয়ে গেছে, কোনো সিট নেই, আর আপনি যুবক মানুষ, এই নয় যে আপনি খুঁজে নেন এখন বৃদ্ধ মানুষ আপনার চাইতে বয়সের বা বিশেষ করে পঞ্চাশ ষাট সত্তর হয়ে গেছে, না, আপনি জায়গা ছেড়ে দেন, তিনি বসে যাবেন, আর আপনি উঠে গিয়ে আপনি বন্দোবস্ত করেন আপনার বসার, আপনি ব্যবস্থা করেন। সাহাবিরা একটু দেরি করেছেন, মজলিসে বসে আছেন বসে আছেন, ও আসছে, জায়গায় খুঁজে নেবে হয়তো, অথবা যে কোনো কারণে একটু বিলম্ব হয়েছে। ফকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু বললেন, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া ইউয়াক্কির কাবীরানা, আমাদের দলভুক্ত না ওইসব লোকেরা যারা ছোটদের উপর মায়া মমতা করে না, দয়া করে না এবং বড়দের সম্মান শ্রদ্ধা করে না। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন, হাদিস সহিহ। আর একটি হাদিস রয়েছে আবু দাউদে এবং ইমাম বুখারীর আরেকটি প্রসিদ্ধ কিতাব সহিহ বুখারী আল আদাবুল মুফরাদ, যাতে আখলাক চরিত্র এই বিষয়গুলি সম্পর্কে হাদিসগুলি বিশেষ করে ইবনে আব্দুল্লাহ বিন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, বলছেন রাসূলুল্লাহ বলেছেন, মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া ইয়ারিফ হাক্কা কাবীরানা, যেই ব্যক্তি ছোটদের উপর দয়া মায়া করে না, ওয়া ইয়ারিফ হাক্কা কাবীরানা, এবং আমাদের বড়দের প্রবীণদের হক সম্পর্কে অবগত না বা অবহেলা করে, উদাসীনতা দেখাই, ফালাইসা মিন্না, সে আমাদের দলভুক্ত না, সে দলভুক্ত না। বিধানকে যদি অস্বীকারী একবারে করে তাহলে উম্মতেই না। লাইসা মিন্না বলে বহু হাদিস রয়েছে, তার মানে এনে যে উম্মত থেকে বের করে দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি নয় কিন্তু, এটি আবার খারিজিদের ওই চরমপন্থীদের ব্যাখ্যা। তার ক্ষেত্র বিশেষে বেরিয়ে যাবে যদি মনে করে যে না আমি এই বিধান মানি না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মানি না, তাহলে উম্মত থেকে বেরিয়ে যাবে, কারণ সেটি কুফরি হতে পারে, ইসলামের গণ্ডি থেকে বা উম্মতের গণ্ডি থেকে বেরিয়ে যাবে। কিন্তু যদি তার গাফিলতি থাকে, সব কিছু মানে কিন্তু আমলে ত্রুটি, তাহলে উম্মত বের করে দেবেন না, না উম্মত বের সে গুনাহগার, মানে আমাদের আমরা ভালো মানুষদের দলভুক্ত না। খাঁটি যে আমার উম্মত যারা শুধু নামে উম্মত নয়, কাজে উম্মত, প্রকৃত উম্মত, আকীদা আমলে মানহাজে আদর্শে আখলাকে চরিত্রে, তাদের দলভুক্ত না, আমাদের দলভুক্ত।
যেমন পাঁচটা ছেলের মধ্যে একটা দুটো খারাপ হইলে অনেক সময় স্ত্রীকে অনেকে বলে এইটা তোমার, এটা আমার না, তাই না? আর যদি হচ্ছে বেশি খারাপ হয় তো কি বলে, এই আমার ছেলেই নাই, তাই না? আমার সাথে এদের কোনো সম্পর্ক নেই, আমার ছেলেই না। ছেলে না আপনার? অবশ্যই আপনার ছেলে, কিন্তু অবাধ্য হওয়ার কারণে বা কষ্ট দেওয়ার কারণে এই ধরনের কথা বেরোয়। জি, দুই নম্বর অধিকার হচ্ছে প্রবীণদের, যে তাদেরকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, তাদের মর্যাদা ক্ষুণ্ণ করলে হবে না। শ্রদ্ধা সম্মান কিভাবে হয়? প্রথম অন্তরে শ্রদ্ধা সম্মান, কাজে কর্মে সম্মান করার আগে অন্তরে শ্রদ্ধা সম্মান হইতে হবে। অনেকে তুচ্ছ তাচ্ছিল্য করে, একটা বৃদ্ধ মানুষ হয়তো অপরিষ্কার লিবাস পোশাকে চলাফেরা করে, আমাদের মতো আপনাদের মতো তো পারবে না, বা যুবকদের মতো স্মার্ট হইতে তার পারবে না, বয়সের সাথে একটা খানিকটা সম্পর্ক আছে এই বিষয়গুলির। তো অনেক সময় যুবকরা মানে অরুচি বোধ করে তাদের সাথে বসতে, বা একটু ঘৃণা প্রকাশ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। না, এটা যেন না হয়, অন্তরে যেন ইজ্জত সম্মান থাকে, সম্মান থাকে। যেমন প্রবীণদের পাশে বসা, বাপ মা অনেকে বড় বড় শিক্ষিত হয়েছে, পয়সা তো যথেষ্ট বাপ মাকে দিচ্ছে, কিন্তু তাদের সাথে বসে যে দশ মিনিট আধা ঘন্টা কথা বলবে প্রতিদিন সকাল বিকাল একটু দেখা সাক্ষাৎ করবে, তাদের পাশে বসবে, তাদের সমস্যাগুলি বুঝবে, এমনিও বসে একটু গল্প, এতে যে বাপ মা কত শান্তি পায়, বা প্রবীণ দাদা দাদি নানা নানি যদি থাকে কত যে শান্তি পায় যে আমার ছেলেটা, আমার মেয়েটা বা আমার নাতি, আমার নাতিন আমার পাশে বসে প্রতিদিন কথা বলে, আমাকে জিজ্ঞাসা করে সুখ দুঃখের কথা। চিন্তা করেন, এই বিষয়গুলি আমাদেরকে চিন্তা করতে হবে, বসতে হবে তাদের সাথে, নাক ছিটকালে হবে না, এবং তাদের সাথে কথা বলতে হবে, তাদের কথাগুলি শুনতে হবে। শোনার ক্ষেত্রেও আপনি বসে আছেন, হয়তো অনেকে বসছেন, আজকাল তো এই স্মার্টফোনের ফেতনার যুগে আর ইন্টারনেটের ফেতনার যুগে এই যে কোন বড় ফেতনা, সুবহানাল্লাহ, মানব জাতিকে গ্রাস করে ফেলেছে। আর মুসলিমরাও এতে আপনার যে আবহাওয়া, সেই আবহাওয়াতে একাকার হয়ে গেছে অমুসলিমদের সাথে। যদি বসেও এক সময় বাপ মা ছেলে মেয়েদেরকে নিয়ে বসলে তার দিকে তাকিয়ে আছে যে বাপ মা কি বলবে। আমাদের যুগটা এরকম ছিল। তারপর আমাদের সাহস হয়নি যে চোখে চোখ মিলিয়ে বাপ মায়ের সাথে কথা বলবো, হ্যাঁ নিচে মাথা করে থেকেছি আর মনোযোগী হয়ে থেকেছি, কি কথা বলছে এক একটি কথা শুনেছি আমরা, শুনেছি। কিন্তু এখন বসলেও দেখা যাচ্ছে যে মোবাইল টিপাটিপি করছে, এইদিকে বসে আছে, বসে আছে ঠিকই, ওর বডি বসে আছে, ওর অন্তর মোটেই নেই বাপ মায়ের সাথে, ওর অন্তর দাদা দাদি নানা নানি বা মুরব্বী বা সমাজের যে প্রবীণরা রয়েছে তাদের সাথে মোটেই নাই, হয়তো এমনি বসে আছে, ব্যাস কিছুক্ষণ বসেছিল, কিন্তু নিজের কাজ করেছে, সে নিজের তালে থেকেছে। এটা তার বসা হলো না, এ তো তার তার পাশে দাঁড়ানো বা তার সাথে সমবেদনা জ্ঞাপন হলো না, বা তাকে সময় দেওয়া হলো না। শুনতে হবে, কোনো অভিযোগ থাকলে অভিযোগগুলি শুনতে হবে। একটা কোনো কথা বৃদ্ধ মানুষ বলতে বিরক্তি বোধ করা, এটা বদভ্যাস অধিকাংশ লোকের।
বৃদ্ধ মানুষ কোনো কথা বললে একটুতেই হ্যাঁ বিরক্তিবোধ করা, আরে বাদ দেন, এসব ঝামেলা যায় না আপনি, এ বাদ দেন এসব কথা, না না না, একটু শোনেন ঠান্ডা মেজাজে, তারপরে ভালোভাবে কথাটি কে আপনি নেওয়ার চেষ্টা করেন, ভালোভাবে বোঝাবার চেষ্টা করেন, উড়িয়ে দিয়েন না। জি, কারণ তারও বিবেক বুদ্ধি আছে, সে এতদিন ধরে মানুষ চড়িয়েছে দীর্ঘদিন, যথেষ্ট তার জ্ঞান আছে আপনার যে আচার আচরণটা কোন দিকে যাচ্ছে বুঝছে সে ভালো করে। সে প্রকাশ হয়তো করছে না দুর্বলতার কারণে, তার দুর্বলতা যে আপনার উপর নির্ভরশীল, আপনার ঘরে খাচ্ছে, আপনার মুখাপেক্ষী ইত্যাদি, অথবা দুর্বল হয়ে গেছে সেই জন্য।